তো hello everyone, welcome back to another vlog of my channel. তো পুজোর আর হাতে গোনা কয়েকটি দিন এক মাত্র বাকি। তো এই মুহূর্তে চলে এসেছি আরও একটি পুজোর ভ্লগ নিয়ে। তো উত্তর কলকাতার পুজো বলতেই যেটা বোঝায়, সবসময় উত্তর কলকাতা দক্ষিণ কলকাতার মধ্যে একটা তো মতভেদ থাকেই যে কার পুজো সেরা, কিন্তু বর্তমান দিনে বিগত বছরগুলিতে দেখলে উত্তর কলকাতাও কিন্তু একটি অনবদ্য স্থান রেখেছে দুর্গাপুজোর থিমের মাধ্যমে, তাদের প্রতিমার মাধ্যমে, তাদের চমকের মাধ্যমে। ঠিক সেরকমই একটি প্যান্ডেল হলো চোরবাগান সার্বজনীনের পুজো। উত্তর কলকাতার ওয়ান অফ the best পুজো বলা যেতে পারে চোরবাগান সার্বজনীন। তো চোরবাগান সার্বজনীনের একদম মণ্ডপের সামনেই দাঁড়িয়ে আছি। তো এই দেখো, এইখানেই হচ্ছে এদের মণ্ডপটা গড়ে উঠছে। তোমাদের যদি আমি ব্যানারটা দেখাই, তো দেখো এইটা হচ্ছে ব্যানার, তো দেখতেই পাচ্ছ। তো ব্যানারে এবারে ভাবনা, পরিকল্পনা এবং নির্মাণ প্রতিমাতে সুব্রত মৃধা এবং আলোতে প্রেমেন্দু বিকাশ চাকি। পঁচিশের পুজোর আরম্ভ এবং নব্বইয়ের উদযাপন। এবং আমরা প্রত্যেক বছরই দেখেছি যে সুব্রত মৃধার প্রতিমা কিন্তু বরাবর দুর্দান্ত চমক হয়। এবার তিনি ভাবনা পরিকল্পনাতেও আছেন, আর আলোতে আছেন প্রেমেন্দু বিকাশ চাকি। তো চলে এলাম একদম চোরবাগান সার্বজনীনের একদম মণ্ডপের ভিতরে। তো দেখো এদের কিন্তু বাঁশের কাজের স্ট্রাকচার কিন্তু অনেকটাই হয়ে গেছে। এইখান থেকে আমি প্রবেশ করলাম। তো দেখো ফার্স্টে যদি এরকম দেখাই, দেখো এদের মণ্ডপের কাজ কিন্তু, বাঁশের কাজ কিন্তু অনেকাংশেই তৈরি হয়ে গেছে, কারণ পরের মাসেই বলতে গেলে পুজো, আর তো বেশি দেরি বাকি নেই বললেই চলে। এইখানে দেখতে পাচ্ছি আমি বাঁশ পড়ে আছে, কাঁচা পাকা অনেকগুলো বাঁশ পড়ে আছে, এইখানেও বাঁশ পড়ে আছে। এবং তোমাদের যদি আমি এই দিকটা একটু দেখাই, তো তোমাদের যদি আমি এই দিকটা দেখাই, দেখো তো এই দিকে একটা, এটা এখনো অবধি বুঝতে পারা যাচ্ছে না যে এটা কি এন্ট্রি গেট হবে নাকি। দেখো তোমাদের যদি আমি একটু ভেতরে প্রবেশ করে দেখাই, তো এইখানে কিন্তু একটা বাঁশের জায়গার মতো এখানে কিন্তু একটা জায়গা করা হচ্ছে, কারণ এখান দিয়েই মনে হয় এন্ট্রি করানো যেতে পারে। দেখো এই দিকটাও সেম ভাবে। তো যেটা দেখাচ্ছিলাম তোমাদের, দেখো তো এই পোর্শনটা দিয়ে কিন্তু হতে পারে যে এন্ট্রি করানো যেতে পারে বা থিমের কোনো কাজ থাকতে পারে। তো দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছি অনেকগুলো বাঁশ পড়ে আছে। এখানে কিন্তু গোটা মাঠ জুড়ে এখন বাঁশের খেলা, কারণ এখনো অবধি অনেক ইনস্টলেশনের কাজ বাকি আছে। কিন্তু এদের যে মণ্ডপটা হয় সেটা কিন্তু একটা বিশাল থিম বেসড করে হয়, যেটা প্রত্যেক বিগত বছরগুলিতে দেখেছি। চোরবাগান সার্বজনীন কিন্তু তাদের প্রতিমাতে এবং যে থিমগুলোতে তাদের লাইফ কিছু ওঠানামা, মানে লাইফ কিছু স্ট্রাকচার থাকে, কিন্তু সব মিলিয়ে কিন্তু দুর্দান্ত লাগে। তোমাদের দেখো, যেটা তোমাদের দেখাচ্ছি, এই দিকটা থেকেও সেম লাগছে।
মোটামুটি ধরনের। তো এই দিকটাকে দেখা সেম মোটামুটি লাগছে, এখনো অবধি লাগছে, কারণ এইখানে আমি দেখতে পাচ্ছি আর একটা ভাগ করা আছে, এইখানে এই দিক থেকে একটা, আবার এই দিক থেকে একটা, আর যেটা দেখালাম এই মধ্যিখানের যে স্ট্রাকচারটা, ভেতরের স্ট্রাকচারটা সেইটা। আর তোমাদের যদি আরেকটু জুম করে দেখাই তো দেখো,
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে। লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। শিউলি ফুলে গন্ধে মাতে খুশি শারদ প্রাতে। লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি।
তো শিল্পীদের সাথে কথা বলে যেটা বুঝলাম মোটামুটি, তো এই যে চওড়াটা মানে ওপরের যে হাইট অনুযায়ী সেটা কিন্তু মোটামুটি আশি ফুটের মতো ছাড়িয়ে যাচ্ছে, আর যে এই যে চওড়াটা সেটা মোটামুটি পঁয়ষট্টি ফুটের মতো হবে। তো এবার দেখা যাক কি করে মোটামুটি গোটা থিমটা সেজে ওঠে। তোমাদের যদি দেখাই তো দেখো এই দিকটা করে কিন্তু একটা অস্থায়ী মানে জায়গা তৈরি করা হয়েছে। এখানে কিন্তু মানে শিল্পীরা যারা কাজ করছেন ওনারা খাচ্ছেন দেখলাম, তো এখানেই থাকা খাওয়া করছেন। কিন্তু গোটা মণ্ডপটা কিন্তু এক কথায় দারুণ লাগছে, কারণ যেটা আগে বললাম গোটা মাঠটা নিয়ে কিন্তু এরা যেহেতু কাজটা করে ওই জন্য জিনিসটা কিন্তু অনেকটা বিস্তৃত দেখতে লাগে, আর জিনিসটা কিন্তু খুব সুন্দর দেখতে হয় থিমের দিক থেকেই বলছি। আর প্রতিমা তো বরাবরই একটা চমক থাকেই। তো দেখো চোরবাগান সার্বজনীন থেকে একদম এক্সিট করেই কিন্তু পরবর্তী একটা প্যান্ডেল যেটা যেটা হচ্ছে সিমলা ব্যায়াম সমিতি, দেখতে পাচ্ছ শতবর্ষে দুর্গাপুজো স্বদেশিয়ানার বিপ্লব তীর্থ। তো সিমলা ব্যায়াম সমিতিতে কিন্তু এবছর একটা থিমের মতো পুজো করছে, প্রত্যেকবারে কিন্তু একটা সাবেকি আনার পুজো করে। তো এই দিকে রাস্তাটা, তো চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের। তো প্রত্যেকবারে সিমলা ব্যায়াম সমিতিকে কিন্তু একটা সাবেকিয়ানার আমরা ছাপ দেখতে পাই। তো এবছর যেহেতু শতবর্ষের দোরগোড়ায়, তো এবছর সিমলা ব্যায়াম সমিতি কিছু থিমের ওপর, থিমের স্ট্রাকচারের ওপর কাজ করছে যতদূর সম্ভব জানলাম।
তো ওই হচ্ছে, এটাই হচ্ছে সিমলা ব্যায়াম সমিতি। তো চলো তোমাদের সাথে সামনে গিয়ে দেখাই। আর একটা কথা যেটা, সেটা হচ্ছে নর্থ কলকাতায় এই যে পুরোনো রাস্তাগুলো বা পুরোনো বাড়িগুলো দিয়ে হাঁটলে, মানে পুরোনো বাড়ির সামনে দিয়ে হাঁটলে কিন্তু একটা আলাদা নস্টালজিক ফিলিং হয়। মানে এই ধরো পুরোনো একটু বসত বাড়ি টাইপের বাড়ি বা একটু ভেঙে পড়া বাড়ি বা বাড়ির সামনে যে গাছগুলো। তো যাই হোক চলো, তো বলতে বলতে এইটা হচ্ছে সিমলা ব্যায়াম সমিতির গেট। তো চলো একদম ঢুকে আমি দেখি। তো এইটা হচ্ছে মেন মণ্ডপটা সিমলা ব্যায়াম সমিতির। এইটা হচ্ছে মাঠটা, সেই মাঠের ওপরেই কিন্তু পুজোটা হয়ে থাকে। তো আগের বছর আমরা দেখেছিলাম যে মোটামুটি এটা সাবেকি প্রতিমা হয়, কিন্তু বাট এবারে যেহেতু শতবর্ষের আঙিনায় বা শতবর্ষ, তো বেসিক্যালি এটা হচ্ছে সিমলা ব্যায়াম সমিতির মাঠের জায়গাটা। তো এইখানেই মেনলি যে পুজোটা করা হয় সেটা করা হয়ে থাকে। তো চলো তোমাদের ভিতরে গিয়ে দেখাই। মোটামুটি এখনো কাজ যতদূর এগিয়েছে ততটুকুনি দেখাবো। তো এইখানে বুঝতেই পারছো যে খুব জল কাদা। তো চলো তোমাদের গিয়ে একবার দেখাই। তো আমি এইখান দিয়ে ঢুকলাম। তো মোটামুটি এটা হচ্ছে ভিতরে সিমলা ব্যায়াম সমিতির ভিতরে স্ট্রাকচারটা মোটামুটি এখনো দেখো। তোমাদের যদি সামনেই দেখাই, একটা নকশা মতো তৈরি করে এখানে ইনস্টলেশনের কাজ কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো মোটামুটি এইখান দিয়ে একটা ঢোকার কথা আছে, মানে যখন পুজোর সময় তখন এখান দিয়ে এন্ট্রি হতে পারে, আর যে দুটো যে রাস্তা দিয়ে সেটা এক্সিট হতে পারে। তো মোটামুটি এদের ঠাকুর কিন্তু এখানে প্রস্তুত মোটামুটি শুরু অলরেডি হয়ে গেছে। তোমাদের তো দেখো এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো বাটামের স্ট্রাকচার পড়ে আছে, আর সামনেই দেখো মায়ের সুসজ্জিত সেই মণ্ড, মানে মায়ের সুসজ্জিত সেই মূর্তি, এখনো কিন্তু মুখমণ্ডলটা তৈরি করা হয়নি। যাই হোক, এই যে মোটামুটি এখানেই কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে। গণেশ ঠাকুরের কিন্তু মুখের যে স্ট্রাকচারটা সেটা তৈরি হয়ে গেছে। আর এখনো লক্ষ্মী মানে মা দুর্গার বাদবাকি সন্তানদের মুখ কিন্তু এখনো তৈরি করা হয়নি। তো এইটাই মোটামুটি দেখানোর ছিল। মোটামুটি এতটা অবধি তৈরি করা হয়েছে। তোমাদের এই জায়গাটা যেটা দেখালাম দেখো, এইখানে কিন্তু একটা নকশা স্ট্রাকচার করে তৈরি, এখনো থিমের যে কাজটা সেটা কিন্তু এখনো ইনস্টলেশনের কাজ কিন্তু স্টার্ট হয়নি। জাস্ট জায়গাটা তৈরি হয়েছে আর বাঁশের যে প্রাইমারি স্ট্রাকচারটা তৈরি হয়েছে। তো আস্তে আস্তে জোর কদমে কাজ এগোচ্ছেই দেখতে পাচ্ছি। তো ওই দিকে দেখো, তোমাদের যদি দেখাই, ওই যে পাখাটার পিছনে একটা কিছুটা নকশার স্ট্রাকচার করে তৈরি করা হচ্ছে। তো মোটামুটি এতটাই। এখানেও যেটা দেখালাম, এখানেও অনেক কাঠের যে বাটামের যে স্ট্রাকচারগুলো পড়ে আছে। আর পিছন দিক থেকে যদি দেখা যায় তো মোটামুটি এইরকম।
তো দেখো, আমি এখানে একটা শিল্পী ছিলেন, ওনাকে জিজ্ঞাসা করে যেটা বুঝতে পারলাম, তো এই যে স্ট্রাকচারটা তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না, এখানে দেখো একটা ফটো ফ্রেমের মতো স্ট্রাকচার কিন্তু তৈরি করা হচ্ছে। ফটো ফ্রেমের স্ট্রাকচারের কিন্তু জিজ্ঞাসা করলাম কিসের ফটো থাকবে, সেটা কিন্তু এখনো রিভিল করতে উনি চাইলেন না। মানে কিছুর একটা ফটো তো থাকবেই, কারণ বুঝতে পারছো কিনা দেখে মনে হয় তো বুঝতে পারছো যে এই যে এই যে স্ট্রাকচারগুলো, মানে এই যে ফটো ফ্রেমের মতো এই স্ট্রাকচার কিন্তু এই সাইডে দেখতে পেলাম, ওই অতটা অবধি এখানে কিন্তু লাগানো হবে। তো এরকমভাবেই মোটামুটি প্রস্তুতি হচ্ছে, দেখা যাক কিসের ফটো এখনো উনি বললেন না। তো যাই হোক, তো এটা একদম সিমলা ব্যায়াম সমিতির পিছনের অংশটা। তো আগের বছর কিছু একটা মন্দির মতো কিছু করা হয়েছিল। তো এই যে জায়গাটা বাদবাকি যে স্পেসটা, সেটা কিন্তু বিভিন্ন রকম মেলা টেলা করা হয়ে থাকে, মানে যেহেতু একটা মাঠ টাইপের মেলা ফেলা করা হয়ে থাকে। তো যাই হোক, তো এইটুখানি মোটামুটি তোমাদের প্রস্তুতি দেখালাম। তো মোটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আবার পরবর্তী একটা ব্লগে তাড়াতাড়ি দেখা হচ্ছে। এরকমই দুর্গাপুজোর ব্লগ পেতে আমার সাথে জুড়ে থাকুন।